বিষয়টা জলের মধ্যে সিগাল বসে রয়েছে। এখন আসলে এগুলো সিগাল কেন বলা হয়? এগুলো তো এক ধরনের বাতাক, মানে আর কি ওই হাঁসও তো বলা যেতে পারে, তাই না? এক্সট্রা যে রুটিটা ছিল সেটা ভাবছি আমি ওই সিগালদের, মানে আসলে এই এক টাইপের পরিযায়ী হাঁস আর কি, সিগাল বলে, তো সেইগুলো দিয়েও ভাবছি। এখন জানি না খাবে কি খাবে না, কিন্তু দিয়ে তো দেখি, সমস্যা নেই। হ্যাঁ, দিয়েছি দিয়েছি, এখন দেখি কি করে ওরা। রুটিটা ভেসে যাচ্ছে, যদি পরে খায় তখন আমি দেখাবো তোমাদের, সমস্যা নেই। আমার খাবারটা এখান দিয়ে আস্তে আস্তে ওই পাখিগুলোর দিকেই যাচ্ছে। ওরা কিন্তু কোনো খাবার যদি একবার খায়, তখন যদি বুঝতে পারে সেটা খাবার, ওই ঝাঁকে ঝাঁকে এসে আর কি ওখানেই বসে আর কি খায়, মানে খেয়ে ফেলছে আর কি খাবারটা। এখন জানি না, আমার খাবারটাও ভেসে ভেসে যাচ্ছে, ওই দিকটাই যাচ্ছে। আমি অনেক কাছে, এটা পাড়ের অনেক কাছে ফেলেছিলাম, আস্তে আস্তে স্রোতে ভেসে, মানে স্রোত না, জানি না স্রোত নেই আজকে, স্রোত তো না মানে ঢেউ নেই আজকে, তো ওইদিকে আর কি যাচ্ছে। একটা পানকৌড়িও উড়ে যাচ্ছে, ভালো পৌঁছাবে। কিন্তু ওরা এইখানে, আর আমার রুটিটা ভেসে ভেসে চলে যাচ্ছে ওই দিকে, মানে ওই ব্রিজের ওই দিকে। যাই হোক, ওরা খেলাধুলা করুক, ওরা খেলাধুলা করুক। ওই রুটিগুলো খাওয়ার চেষ্টা করছে। এখানে বড় বড় মাছও আছে। তো পৌঁছে গেছি সেই ব্রিজটার ওখানটায়, ওই যে সিগালগুলো।